নতুন গ্লাস যেটা উঠেছে এটা হচ্ছে সেই মাছ, 900 গ্রামের লাখ হবে ভাই, একেবারে নতুন মাছ।
জি,
G3 রুই ভাই, লাখের মাছ। এটা হচ্ছে আপনার ব্রিকেট মাছের পোনা।
শিং মাছ আপনি ডেলিভারি দিচ্ছেন, মাছের সাইজটা একটু আমাদেরকে দেখ।
জি জি, এই যে মাছের সাইজটা দেখেন, এক সাইজের মাছ এক কথায়।
এটা তো সে পাটালি কালার মাছ ভাই।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ফিট খাবে ভাই।
এ মাছে কি ফিট খাবে?
জি জি, মাথার মাছটা দেখা, এটা দেখা যাচ্ছে আপনার রকম 600-700 ভাঙবে, আর এটা মোটামুটি আপনার দেখা যাচ্ছে 400 450 ভাঙতে পারে।
মাথার মাছ। এটা কত ভাঙবে আর এটা কত ভাঙবে? ও আচ্ছা, নতুন মাছ কবে উঠবে আবার? চাষিরা তো অনেকে নতুন মাছ চাচ্ছে আবার।
20 থেকে 25 দিনের ভিতরে নতুন মাছ সব উঠে যাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন বছর শুরু হয়ে গেছে, নিত্য নতুন মাছও হাউজে চলে আসছে। এক এক করে সব প্রকার মাছই দেখাবো আপনাদেরকে। সাথে রয়েছে সবার স্বপ্ন ফিশ সেন্টারের প্রোপাইটার মোহাম্মদ রাব্বি শরীফ রাজন। এখন কি মাছ দেখাচ্ছেন, কত লাইনের মাছ দেখাচ্ছেন বলেন?
টোটাল হাংরি ভাই, মাছের কোয়ালিটিটা দেখলে এক কথায় বুঝতে পারবেন যে আসলে এটা নতুন মাছ কিন্তু। হ্যাঁ, নতুন মাছ।
জাস্ট হ্যাঁ, এটা নতুন মাছ। অনেকে যেটা লাল মাছ চায় লাল দেওয়া যাবে, সাদা চাইলে সাদা দেওয়া যাবে।
জি হ্যাঁ, এটার মোটামুটি প্রথম কথা হচ্ছে এর মাছের গায়ে কোনো আসতে নেই, যেটা হাংরি। অনেক কাস্টমার চায় যে হাংরি মাছটা ভাই, হাংরি মাছটা আমাকে দিয়েন।
জি জি জি
এটা হচ্ছে আপনার সেই হাংরি মাছটা।
জি জি জি। সারা হাউস ভর্তি তো এখন শুধু মাছ আর মাছ ভাই।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এক এক করে সব কালেকশন দেখাবো। মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা আছেন, তারা যদি মাছের জন্য কোনো ধানের প্রয়োজন পড়ে একটু কষ্ট করে ডিসপ্লের উপরে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবার স্বপ্ন ফিশ সেন্টার, যশোর চাচড়া বাজার মোড়। ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এক এক করে সব প্রকার মাছই আপনাদেরকে দেখানো হবে।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গ্লাস। হ্যাঁ, নতুন গ্লাস যেটা উঠেছে এটা হচ্ছে সেই মাছ ভাই, 900 গ্রামের লাখ হবে এক কথায়।
জি জি জি। আচ্ছা ভাই, এটা তো কিন্তু একেবারে সুতোর মতো দেখতে পাচ্ছি ভাই।
জি জি জি, এই আপনার 900 গ্রামের লাখ হবে ভাই, একেবারে নতুন মাছ।
জি জি জি
মোটামুটি এই প্রথম লটের মাছ, ফার্স্ট লটের মাছ, এই লটে আপনার এই মাছটা উঠানো হলো এক কথায়। এখানে আমার ভাইরা অর্ডার করলে দেখা যাচ্ছে আমি এক পিস দিব, এক পিস নিতে পারবেন।
জি জি। সুন্দর কথা ভাই। এইসব মাছ যদি কেউ ভাই পুকুর প্রস্তুতিকরণ করে যদি কেউ 1 লাখ পুকুরে ফেলাতে পারে, তার যদি 50,000 কিংবা 40,000 মাছও টিকে যায়, কোনো চাষি লসের মুখ দেখবে না ইনশাল্লাহ।
এই দেখেন, এই একটা দেখাবো আপনাকে কার্ফু।
জি জি জি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কার্ফু মাছের জন্য। এটা আপনার মিক্সড পাবেন আপনি, হাঙ্গেও আছে এবং মিনার কাপও আছে, লাখের মাছ।
এও লাখের মাছ। এখন অনেকে আছে যারা মাছ চাষ করে না, কিন্তু মাছকে ভালোবাসে, মাছকে খাইতে ভালোবাসে, মাছ দেখতে ভালোবাসে, তারাও ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। কারণ নিত্য নতুন মাছ দেখানোই তো আমাদের কাজ।
G3 রুই ভাই, মোটামুটি মাথাটা আলাদা হয়ে যাবে।
G3 রুই
হ্যাঁ, সাইজের মাছ দেখেন মাছের।
এক সাইজের লাইনের চাবেন, গ্রেডিং করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এখন হাউজে রাখা হয়েছে পুকুর থেকে, অর্ডার হবে, গ্রেডিং করে সারা বাংলাদেশে ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ।
জি
কালারটা কি রাজন ভাই?
হ্যাঁ, একের কালার ভাই, একের কালার, একেবারে চাপের মাছ, অবশ্যই চাপের মাছ।
চাপের মাছ তো এগুলা। যাক মার্শাল্লাহ, যদি কারো প্রয়োজন পড়ে তাহলে একটু কষ্ট করে রাজন ভাইকে ফোন দিবেন। সারা বাংলাদেশে মাছের জন্য পণ্য ধানে হোম ডেলিভারি দেওয়া হয়।
দেখাবো আপনার নতুন মাছ, একেবারে নতুন মাছ ভাই।
জি,
প্রথম লটের ডিম যেটা করা হয়েছে, লাখের মাছ।
লাখের মাছ তো।
এটা হচ্ছে আপনার ব্রিকেট মাছের পোনা।
তা আপনারা প্রথম রোডে মাছ নিতে চাচ্ছেন মৎস্যচাষী ভাইয়েরা, তাহলে আপনারা যোগাযোগ করবেন ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে।
জি,
ইনশাল্লাহ প্রতিনিয়ত এইভাবে মাছ দেখাবো আমরা।
এই দেখাবো আপনার গ্লাস দেখাবো ভাই, ঠিক আছে?
জি
মাছের বৈশিষ্ট্য সাইজ মোটামুটি দেখলে বুঝতে পারবেন, একই সাইজের মাছ, একই লাইনের মাছ। হ্যাঁ, তো মাথাটা আছে, মাথাটা ফেলে দিলে অর্থাৎ এই মাছটা আপনার 4500 5000 হইতে পারে, মাথাটা ছেড়ে দিলে।
জি জি।
হ্যাঁ, এবারে যদি ধরেন আপনি সেখানে আপনার 3000 3500 হবে কেজিতে। না, এটা পুরোনো মাছ ভাই, কাপের মাছ।
এটা চাপের মাছ।
জি জি, কাপের মাছ।
যদি যদি কেউ নতুন মাছ চাই দেওয়া যাবে, যদি কেউ চাপের মাছ চাই সেটাও তো দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবে ভাই। ভাইরা আমার মাছ কেনে ভাই, দেখে শুনে অনেক মাছ কেনে, কিন্তু মাছের কোয়ালিটি বৈশিষ্ট্য দেখলে বোঝা যাবে যে আসলে কি মাছ এটা, সুস্থ সবল একটা মাছ।
জি,
মাছ তো কিনলেই হবে না, হ্যাঁ মাছ বুঝতে হবে যে আসলে কি মাছটা আমি কিনতেছি। থ্রোটটা দেখেন আপনি কিভাবে প্লেটে থ্রোট নিচ্ছে এটুকু জায়গায়।
মানে যে চাষি ভাই সে মাছ দেখলে বুঝতে পারবে যে কতটা সুস্থ সবল মাছ আমরা ডেলিভারি দিচ্ছি।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
হাউস ভর্তি মাছ এখনই অর্ডার করলে এখনই পাবেন।
2000-2500 লাইনের মাছ আছে, আর যদি মাথাটা অর্থাৎ আপনার এই মাছটা কালেক্ট করি 1000 1200 1500 ভিতরে থাকবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, যে যেটা চাইবে গ্রেডিং করে ইনশাল্লাহ দেওয়া যাবে।
জি জি গ্রেডিং করে দেওয়া যাবে মাছটা।
যাক মার্শাল্লাহ, গ্লাস কাপ তাহলে তিন রকম সাইজ দেখালেন।
জি জি এই টাইপের মাছ,
এগুলো তো চাপের মাছ। যারা চাপের মাছ খুঁজছেন তারা খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন।
মাছ উঠছে অলরেডি, বললাম না 900 গ্রামে লাখ হবে মাছ।
তাহলে তো এই মাছ আর বেশি দিন থাকবে না আপনার কাছে।
না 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 বেশি দিন থাকবে না।
যারা চাপের মাছ খুঁজছে তারা তো আর 10-15 দিন পরে গেলে চাপের মাছ পাবে না।
না এ হচ্ছে মাছ, অর্থাৎ এরপরে আর কোনো পুরাতন চাপের মাছ নাই গ্লাস, এ হচ্ছে শেষ মাছ।
জি জি জি, শেষ মাছ। এই জন্য দর্শকদেরকে বলতেছি, প্রয়োজন পড়লে এখনই অর্ডার করতে হবে, দেরি না করে।
হ্যাঁ
ডেলিভারি হচ্ছে ভাই, অরিজিনাল গ্লাস কাপ মাছের পোনা। মাশাআল্লাহ, এই যে সব ব্যাগে চলে যাচ্ছে আজকে।
কালার দেখলে মোটামুটি কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই, বুঝেছেন?
হ্যাঁ, সুস্থ সবল মাছের পোনা ডেলিভারি তো আপনারা দিচ্ছেন।
জানে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভাই। মাছ কতটা সুস্থ এই পানিতে রাখলে মোটামুটি লাফায় সব চলে যাবে ভাই, বুঝেছেন?
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই হচ্ছে ব্যাপার।
যে ভাই মাছটা আপনারা কিভাবে মেপে দেন তাদের জন্য ভিডিওটি থাকছে আজকে। একদম কোনো পানি নাই, শুধু মাছ আর মাছ, একদম হালুয়া করে।
হালুয়া।
এটা ব্যাগে চলে যাবে 250 গ্রাম করে মাছ, চারটা ব্যাগে হবে 1 কেজি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক দেবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।